আসসালামু আলাইকুম দর্শক, এখন আছি সিলেটের তেমুখী পয়েন্ট। তো তেমুখী পয়েন্টের রাস্তার উন্নয়ন কাজ কিন্তু বর্তমানে চলে। তো ঈদের আগে হয়তো কিছু কাম আগুয়ে আইব। তো আজকে আমি এখন আইছি তেমুখী পয়েন্টের শুধুমাত্র কাজ দেখাইবার লাগি। তো আপনারা দেশ কিংবা প্রবাস আপনি যেখান থেকে ভিডিও দেখার আপনারা শুভেচ্ছা এবং Sylhet ওয়েলকাম জানাই। পাকা জায়গা কেন ফিনিশিং দেওয়ার রাস্তা ফিনিশিং দেওয়ার পরে হয়তো ঢালাইয়ের ব্যবস্থা করা হইব অথবা এই পাকা করা হইব, পিচ করা হইব, যেগুলা গাড়া ব্যবহার হয়ে পিচ করে আর কি। তো দেখো আপনারা। তো আটিয়া সামনের দিকে যাই গাড়ির লগে লগে। আর কেন এক সাইডে দিয়ে কাজ হয়, এটি হচ্ছে আপনার এই সুনামগঞ্জ থেকে সিলেটের যে রাস্তা ওদিকে, আর হয়তো অন্য সাইডেও কাজ হয়, আমি অন্য সাইডে গিয়ে আপনারা দেখাইব।
দর্শক, এখন অন্য সাইডে যাইব, দেখবো কাজ চলে না, যদি চলে তাহলে অবশ্যই দেখাইব। দর্শক, এখন আইছি সেপাতুল্লাহ সিএনজি ফিলিং স্টেশনের খান্দাত, এখানেও কাজ চলে। রাস্তা আগের লেখান ভিডিও দেখাইছি, ফিনিশিং দেওয়া হয়। তো এখানে অনেক বড় রুলার লাগানো হয়েছে, রুলার দেওয়া ফিনিশিং দেওয়া হয়। সম্ভবত এখানে দুইটা রুলার। দেখা যাক, একটু সামনে যাই আর দেখাই আপনারা। ঈদের আগে হয়তো এগুলা দাঁড়াই দেওয়া হয়ে যাব যদি মেঘ বেশি না দেয়। ফিনিশিং করা হয়, পরে ওই সাইডে দিয়ে রুলার দেওয়া হয়, আর আছে। আসলে বাংলাদেশে একটা সমস্যা আমি দেখি, যেটা হইল গিয়া বিভিন্ন উন্নয়নমূলক কাজ, যেমন রাস্তার অবকাঠামোগত যে উন্নয়ন করে, এগুলা কিন্তু বেশিরভাগও বাদলির দিনে হয়, যে সময় মেঘ পানি থাকে। আর মেঘ পানি এবং বাদলি থাকার কারণে কিন্তু উন্নয়ন কাজটা ঠিক মতো হয় না। দর্শক, এই তেমুখী পয়েন্টও কিন্তু আরো কাজ আছে, আমি ওটা কিছু সময় দেখানোর পরে আবার দেখাইব। এখানেও বাজারঘাট যে রাস্তা আছে, বাজারঘাট রাস্তার কাজ চলে।
অনেক জায়গা। যদি এই যে জায়গা যতটুকু ফিনিশিং দেওয়ার ঈদের আগে ফাঁকা হয়ে যায়, তাহলে আশা করা যায় যে এই তেমুখী পয়েন্টের যে যানজট তৈরি ওইটা হয়তো দূর হয়ে যাব, কারণ অনেক বড় একটা জায়গা করাইছে, অনেক বড় রাস্তা করাইছে। দর্শক, এখন দেখাইমু আমি বাদাঘাটের যে রোড আছে ও রোডের যে কাজ চলে ওগুলো আর সামান্য একটু দেখাইমু। দর্শক, এখন আমি আছি বাদাঘাট রোড, এখানে দেখাইমু যে উন্নয়নমূলক কাজগুলো হয়। তো এখানে কাজ মূলত রাস্তার অনেক লম্বা রাস্তার কাজ হয়। তো এই জায়গা কাজটা হওয়ার মূলত হইল কি আপনার রাস্তার ডিভাইডার লাগানি হয়। এখানে যে দুইটা লেন আছে, দুই লেন বার করা হয় যাতে মাঝখানে দিয়ে এক সাইড থেকে আর সাইডে গাড়ি না যাইতে পারে। কেন ডিভাইডার তৈরি করা হচ্ছে। এখানে খুব সুন্দর করে ব্লক দিয়ে ডিভাইডার বানানো হয়। দেখুক আপনারা কেন কাজ চলে। একটু সামনে যাই দেখি কি লেখান লাগানি হয়। তাই না?
চ্যানেল দেখাইছেন নাকি?
হ্যাঁ,
নাকি এমনি ভিডিও করছেন?
বুঝছি না তোমার।
তো আসলে এখানে কিন্তু অনেক ফাঁকা থাকে, এই যে একটা ব্লক দুইটা ব্লকের মাঝখানে কিন্তু প্রচুর জায়গায় ফাঁকা থাকে। তো এইগুলা সিমেন্ট বালু দিয়া ভরাট করা হয় যাতে সহজে শুকিয়ে না যায়। এইরকম কিন্তু সারা রাস্তাটাও এই কাজ করা হয়েছে। দেখো একটার পর একটা ব্লক লাগানো হয়েছে, আর ব্লকগুলারে কিন্তু খুব সুন্দর করে জয়েন করা হয়েছে। আর পরবর্তীতে হয়তো এখানের যে মাঝখানে যে রাস্তা খালি জায়গা আছে, এখানে হয়তো মাটি দেওয়া হইব, মাটি দেওয়া ভরাট হইলে হয়তো সুন্দর ফুলের গাছ বা বিভিন্ন সুন্দর ডিজাইনের গাছ গাছালি লাগানো হইব অথবা ল্যাম্পপোস্ট লাগানো হইব। তো যাই হোক, যেটাও লাগানো হোক, আমরা আশা করি যে রাস্তার সৌন্দর্য অনেক গুণ বাড়বো। আর এমনিতেই কিন্তু রাস্তা দেখো বড় করার কারণে অনেক সুন্দর লাগে দেখতে। আর ওইরকম কিন্তু সম্পূর্ণ রাস্তাতেও এগুলা লাগানি হয় এবং কাজ চলে, বাজারঘাট রাস্তার কাজ উন্নয়নমূলক কাজ কিন্তু চলতে আছে। তো দর্শক, দেখাইছিলাম আপনারা Sylhet তেমুখী পয়েন্টের যে কাম কাজ উন্নয়নমূলক কাম কাজ চলে ওগুলা। পরবর্তীতে আমি একদিন পর পর বা যদি সময় পাই ইনশাল্লাহ আপনারা আরো লেটেস্ট যে আপডেটগুলো আছে বাজারঘাট উন্নয়নমূলক কাজের তেমুখী পয়েন্ট সহ সিলেটের বিভিন্ন জায়গার যে উন্নয়নমূলক কাজ চলে এগুলো ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দেখবা, যারা বিদেশ থেকে বা দেশ থেকে দেখলা সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলে যদি নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করবা।